হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আছি গাড়ির ছাদে, গড়গ্রাম থেকে চলে যাচ্ছি সোজা হেরিয়াতে রাতের প্রোগ্রামে। পূর্ব মেদিনীপুর রাতের বেলায় কেমন প্রোগ্রাম হয় অল ডিটেলস ব্লগটা আজকে আপনাদেরকে দেখাবো। তো ছাদের উপরে বসে রয়েছি, খুবই এনজয় লাগছে। চলে এলাম সোজা আমরা হেরিয়াতে। ছাদের উপরে যেসব বন্ধুগুলো বসেছিল তাদেরকে বললাম একটু হাই করে দাও। পাশ দিয়ে দেখছি হঠাৎ একটা প্রোগ্রামের গাড়ি যাচ্ছে। আমি তো হঠাৎ একটু দেখে চমকে গেলাম, ভাবলাম কার গাড়ি। দেখতে দেখতে চলে এলাম প্রোগ্রামের স্পটে। তো প্রোগ্রামের স্পটে মাইকের আওয়াজটা শুনে খুবই ভালো লাগলো। গাছের ডালপালার ঝোপঝাড়ের যা ঝাপটা খেলাম মাইরি, চলে এলাম হঠাৎ করে মানে পুরো প্রোগ্রাম স্পটের সামনে। খুবই ভালো লাগছিল দেখে পরিবেশটা। ছাদের ওপর থেকে ভিডিওটা যতটা সম্ভব করেছি। তারপরে আমি আস্তে করে নিচে নেমে দেখলাম যে ওটা কি রয়েছে, মানে আশ্রমের দন্দি স্বামী এরকম কিছু একটা। যাই হোক, ভালো লাগলো। দেখার পরে সোজা আমি মানে প্রোগ্রাম স্পটে একটা বাচ্চা মানে কবিতা না কি একটা বলছিল, সেটাকে ভিডিও করলাম জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। এপারে সমস্ত স্টাফ তারা সব নিজেদের জিনিসপত্র লাগাচ্ছে। এপারে দেখতে পাচ্ছ যে মালিকের কাছে কাজে গেছিলাম সে খুবই অমায়িক, নিজে লাইটিংয়ের স্ট্যান্ড ফ্যাস্ট্যান্ড লাগাচ্ছিল। তার আগে বলে রাখি, মা মনসা পুজো উপলক্ষে এই প্রোগ্রামটা। তো যে পুজো উপলক্ষে সোজা প্যান্ডেলে গিয়েছিলাম, আস্তে আস্তে দেখতে দেখতে আমরা গ্রিন রুমের দিকে চলে এলাম। ছোটো ছোটো বাচ্চারা দাঁড়িয়ে রয়েছে নাটকের সাজ। দেখতে দেখতে ঢুকে গেলাম গ্রিন রুমের ভেতরে। খুবই ভালো লাগছে চারিদিকটা, গ্রিন রুমটা খুব সুন্দর। আচ্ছা, টিফিনটা খুব সুন্দর দিয়েছে, তো চারিদিকে দিয়েছিল, হালকা করে ভিডিও করেছিলাম। যখন টুকু হাতে দিল, আমি বললাম টুকু মানে টিফিনটা খোল, দেখি কী টিফিন দিয়েছে। টিফিনটা দেখে মনটা ভরে গেল। সব জায়গায় চপ আর মুড়ি খাওয়ার থেকে কলা, সিঙ্গাড়া, কেক, লাড্ডু দিয়েছে। লাড্ডুটা কপাত করে গালের মধ্যে ঢুকিয়ে নিলাম একবারেই, খুবই ভালো লাগলো। এপারে বাচ্চাদের নাটক শুরু হয়ে গেছে, সেটাও হালকা করে দেখলাম, সেটাও খুব ভালো লাগলো। তারপরে এপারে বাচ্চাদের নাটক মানে মৌখিক নাটক যেটাকে বলে সেটাও দেখলাম, ওটাও খুবই ভালো লাগলো। তারপরে এদিক ওদিক ঘুরছি, গ্রিন রুমের ভেতরে সবাই সাজগোজ করছে, সেটাও দেখছি, তাদেরকে নিয়েও একটু ভিডিও বানালাম সুন্দর করে। কেউ ক্লান্ত হয়ে বসে রয়েছে, কেউ মন খারাপ করে, কেউ হাসি মুখে, কেউ সাজছে। যাক, সবাইকে নিয়ে এই প্রোগ্রাম খুবই ভালো লাগছে। এপারে ফার্স্ট এন্ট্রি হচ্ছে, সেকেন্ড এন্ট্রিতে গণেশ বন্দনা ডান্সটা খুবই সুন্দর করেছিল ওরা, সেটাও হালকা ভিডিও করলাম, সেটাও খুবই ভালো ছিল। এমনিতে এরা খুব সুন্দরই পারফরমেন্স দেয় সব জায়গায়। তারপরে চলে এলো পুষ্পার রাজ। আচ্ছা, পুষ্পা, যাই হোক, পুষ্পারাজের ডান্সটা দেখে কেমন লাগলো বলবে সবাই, আমার তো খুবই ভালো লাগছিল। চলে এলাম সোজা ভাসান ডান্সে। ভাসান ডান্স হওয়ার পরেই আমরা যে যার ব্যাগ নিয়ে চলে গেলাম গাড়ির কাছে। গাড়িতে আমরা সব কিছু প্যাক আপ করার পরে কমিটির দাদাভাইরা খেতে দিল। চলে এলাম সোজা আমরা কিচেন রুমে। সেখানে আমরা খাওয়া দাওয়া করে খুব সুন্দর ছিল তবে রাইসটা আর তরকারি সঙ্গে চিকেন, খুবই মানে যত্ন করেই আমাদেরকে খেতে দিয়েছিল। খাওয়া দাওয়াটা খুবই টেস্টিফুল ছিল। খাওয়া দাওয়ার পরে যে যার মতো আমরা চলে এলাম গাড়ির কাছে। গাড়িটা ছেড়ে দিল। গাড়িটা ছাড়ার পরে আমি তো উঠে গেলাম সোজা ছাদে। তারপরে সোজা চলে এলাম আধা ঘন্টার মধ্যে আমার রুমে। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে বন্ধুরা। লাস্ট পর্যন্ত তোমার।